Hello everyone, welcome to Priya blog. তো আগের পার্টে আপনারা তো দেখতেই পেলেন যে গায়ে হলুদ কমপ্লিট করে ঘরে চলে এসেছি, আর এখন ফ্রেশ হয়ে রেডিও হয়ে গেছি। তো সেজে গুজে রেডি হয়ে গেছি তো ঠিকই, কিন্তু গরমের চোটে আর কি একটু অস্বস্তিই লাগছে। আর এই দেখুন আমাদের বরমশাই রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে প্রত্যেকেই রেডি হয়ে গেছে। আর সামান্য কিছু রিচুয়ালস আছে বিয়েতে বেরোনোর আগে, আর এগুলো মা, মামি, কাকি, জেঠি যারা আর কি গুরুজন আছেন ওরাই করে থাকেন। আর সেখানে আর কি বস্ত্রও দেওয়া হয় তাদেরকে, যারা যারা এই নিয়মটা পালন করে। তো যাই হোক, আমার শাশুড়ি মাও আছেন ওরই ভিড়ে। তো এই দেখুন আমার মাসিও আছে, প্রত্যেকেই এই নিয়মটা করছে। বিয়েতে বেরোনোর আগে একটা নিয়ম থাকে না, যে মায়ের কানে বলে যে মা আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। যদিও আজকাল বউকে সেইভাবে ট্রিট করা হয় না, দাসী আনতে যায় কথাটা ছেলেরাও বলে না, কারণ বাড়ির বউ কি আর দাসী বলুন, বাড়ির বউ তো মেয়ের মতনই। তো যাই হোক, সেই সব কিছু কমপ্লিট করে এখন যা সমস্ত সামানপত্র নেওয়ার ওগুলোও তুলে নিয়ে এখন বরের গাড়ি রেডি হয়ে গেছে, আর বরবাবুও বসে পড়েছে। আর আমরাও এদিকে একটা গাড়িতে আমাদের পরিবারে যতজন ছিলাম আমরা সবাই আর কি একই গাড়িতে উঠে পড়েছি। মেয়ের বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি বেশি দূরে নয়, কিন্তু যেহেতু সামনেই, তো সেই জন্য মাঝ রাস্তা থেকেই প্রত্যেকেই নেমে গেছে নেচে নেচে যাওয়ার জন্য। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আরও প্রায় 1-1.5 কিলোমিটার, বলা যেতে পারে 1-2 কিলোমিটার সবাই হেঁটে হেঁটেই কিন্তু গেছে, মানে নাচ করে। তো এখানে ডিজেরও আয়োজন করা হয়েছে, তো সাউন্ডটা কপিরাইট হয়ে যাবে বলে আমি আর দিতে পারলাম না। তো যাই হোক, কিছু দূর গিয়ে আমরাও আর কি নেমে যাব আর নাচের দলে যোগদান করব।
এখানে ফটো।
নাচানাচি করে ফাইনালি আমরা মেয়ের বাড়িতে হাজির হলাম। আর বড় গাড়ি থেকে নেমে গেছে, তাকে বরণ করে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়েছে। আর এতটাই গরম লাগছে, ঘড়ির কাঁটা এখন 12টা মতো বাজে। আর কিছুক্ষণ আগে খিদেও পাচ্ছিল, কিন্তু তবুও ফুল এনার্জি নিয়ে আমরা নাচ করেছি। আর এই দেখুন বরকে এখানেই বসানো হয়েছে। তো বরকে তো দেখছিলাম কেন কি বরের সাথেই এসেছি। তো যাই হোক, সাজানোটা খুবই সুন্দর হয়েছে। গ্রামের পরিবেশেও আজকাল বেশ সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে। তো আমরা সব কিছু দেখে টেকে এখানে চলে এসেছি খেতে, কেন কি অলরেডি আমরা লেটে চলছি। তো যাই হোক, এখানে যেহেতু আজকে মঙ্গলবার, তো ভেজ খেয়েই আমাকে উঠতে হবে। তো সেই জন্য ক্রিস্পি আলু ভাজা, পোলাও আর খেয়েছিলাম আমি চানা পানির। তো এইসব খেয়ে আর কি আজকের বিয়েবাড়িটা কমপ্লিট করছি এখনের মতো। নেক্সট পার্ট পরের ভিডিওতে আসবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন থাকলে চ্যানেলটিকে লাইক করে দেবেন। টাটা।